আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত দশটা তিন বাজে এখন। তো রাতে যে আমি ট্রেডিং সেশনটা আমি করি, যেখানে এই রাত দশটায় আমি প্রতিদিন এসে একটু ট্রেড করার চেষ্টা করি এবং সেটা রেকর্ডেড করে আমি আমার S M trading journey চ্যানেলে এটাকে ছাড়ি। তো পাশাপাশি চলতেছে টেলিগ্রাম লাইভ, আপনারা চাইলে জয়েন হতে পারেন, আমার সঙ্গে লাইভ ট্রেডের যে এক্সপিরিয়েন্স সেটা নিতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। আজকে রিয়েল মার্কেট খোলা আছে, কিছু কিছু মার্কেটের পার্সেন্টেজ খুবই কমে, যে আমি অনেক কটা অন করে রাখছি, এই যেটা আবার সাতচল্লিশে চলে এসছে। এই এক যন্ত্রণা, দশটার পরে এই সমস্যাটা হয় একটু। তো যাক, বেশি মার্কেট দরকার নাই, অল্প কিছু মার্কেট থাকলেই হবে। তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট এই ইউএসডি জেপিওয়াই মার্কেটটা দেখতেছি অনেকক্ষণ থেকেই, এই পার্সেন্টেজটা ভালোই ধরে রাখছে, কিন্তু মার্কেটটা আসলে খুব একটা ভালো না। এটা কি গুড মার্কেটের আওতায় পড়তেছে না, বড় বড় উইক দিচ্ছে। আর ট্রেডিং ভিউ অ্যানালাইসিস করে ট্রেড নিলে একটু ভালো হতো, বাট অল্প ট্রেড করব আর একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। সো ওগুলোতে ঝামেলা তার না যাই। দেখি এখানেই ডাউন ট্রেন্ডই ধরা যায়, একটু বড় টাইম ফ্রেমে দেখলে স্পষ্ট ভালো বোঝা যাবে। ফাইভ মিনিটসে দেখেন ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। এখানকার যে লাস্ট লোটা আছে এটাকে ব্রেক করতে পারে নাই, এখান থেকে মার্কেট এই জায়গাটুকু রেঞ্জিং সিচুয়েশন তৈরি করে ফেলছে। সো এটা টার্গেট এখন এটাকে হয় ব্রেক করা, নয়তো এখান থেকে আপের দিকে যাবে। তবে এখানকার যে একটা সিচুয়েশন তৈরি করছে না, এটাকে দেখেন এই লিকুইডিটি যে বিষয়টা, এই কাহিনীটা করবে এখান থেকে, এই যে এখানে এই লিকুইডিটিটা নেবে, ধাম করে মার্কেট নিচে আসবে, এই লিকুইডিটিগুলো খাবে। তারপরে এখন অতটা যেহেতু এটা বাইনারি এক মিনিটের, অত দূরের আমার এক মিনিটের ক্যান্ডেল দরকার। সো এখন ক্যান্ডেলের মানে বায়ার এবং সেলারের প্রেশার দেখে ট্রেড করার চেষ্টা করব। এরকম স্পিনিং টপ ক্যান্ডেল মার্কেটের মাথায় স্পিনিং টপ ক্যান্ডেল রেড কালারের যদি হয়, মানে রেসিস্ট্যান্টে যদি স্পিনিং টপ নেক্সট ক্যান্ডেল ডাউনে হয়, কিন্তু এখানে ডজি হইছে, ডজি ডজি ডজি, এখানে যদি ট্রেড নিই, এখানে দেখেন ডাউন ট্রেন্ডের জন্য ট্রেড নিতে চাচ্ছি, আমি পয়েন্টগুলো খুঁজতেছি। দেখেন এখানে বিশাল বড় একটা উইক আছে। আমি কি এক মিনিটে আছি না পাঁচ মিনিটে? এক মিনিটে আছি। ব্যালেন্স ঠিক আছে, সব মোটামুটি ঠিকঠাক। এখন শুধু ট্রেড এন্ট্রির পালা। এখানে কি করতে পারি আমি? এখান থেকে আপের জন্য ট্রেড এসএনআর লেভেল একটা, তারপর এখানে মার্কেট থেমে আছে, মার্কেটের রিয়েল মার্কেটগুলো এরকম করে একটু চলে, এই একটা সমস্যা। তার মধ্যে রাত দশটা বাজে। যাই হোক, দেখেন স্ট্রং একটা সেলার, একদম একটা মানে দেখেন কোনো পাশে উইক নাই, সেলারের কি বলবো যে একটা প্রেশার এই ক্যান্ডেলটা দিয়ে বোঝাচ্ছে। এবং এই যে এসএনআরটাকে এটা কি করলো, এই স্ট্রং সেলার দিয়ে ব্রেক করে ফেলছে। এখন কোনো কারণে যদি বাইরে পর্যন্ত আসে, এখান থেকে সেলারের জন্য যেতে পারি, যেহেতু নেক্সট এইখানে এত দূর পর্যন্ত কোনো বাধা তো এখানে নাই, কিন্তু এখান থেকে রিজেকশনটা আসলে পারফেক্ট একটা মনে একটু শান্তি লাগতো। আচ্ছা, দেখা যাক কি করে। এখানে প্রিভিয়াস, এখানে দূরে একটু এসএনআর আছে যেখান থেকে যে রিজেকশন নিয়ে যাচ্ছে, বাট রিসেন্ট এখানে এইখানে এতটুকুর মধ্যে কিছু নাই। সো এই প্রিভিয়াস দূরের এসএনআর থেকে এর বাবা একটু ধাম করে চলে আসলো। আচ্ছা আমি একটা ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর আরও দুটা নিয়ে রাখি, মনে হচ্ছে যে এটা একটা পারফেক্ট শট হবে এরকম। তো দেখা যাক কি হয় শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করি সেফটি মার্জিনের জন্য হলেও উইন হবে, বাট ক্যান্ডেলটা রেড হওয়া উচিত। দেখেন এখানে যেটা হচ্ছে, এই আমি টার্গেট তো নিলাম এই এই লেভেলটা, তারপর এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট তো আছে, একদম ফিফটি পার্সেন্টের ট্রেড পড়ে গেছে। সো এর মধ্যে ক্লোজ দিলেও আমার প্রফিট। দেখা যাক কি করে। দেখতে হবে, আরও সাত সেকেন্ড সময় আছে শেষ মুহূর্ত পর্যন্ত। তিন দুই এক গ্যাপ না দিলে প্রফিট আলহামদুলিল্লাহ। এবং এটা এখন এই নেক্সট ট্রেডটা একটা রেড ক্যান্ডেল হওয়া উচিত। একটা ট্রেড নিয়ে দেখি কি করে। মানে এই যে ফিফটি পার্সেন্ট, যদিও আমি এই এই লেভেলটায় তো আমি তো ধরছিলাম এই লেভেলটার উপর টার্গেট নিয়েছিলাম যে এটা এই পর্যন্ত যাবেই না, কিন্তু চলে গেছে ফিফটি পার্সেন্ট লেভেল। এখন এখন যে ট্রেডটা হলো এটা ফিফটি পার্সেন্ট লেভেলের ট্রেড। দেখা যাক কি করে।
দূরে এইখানে ডজি, ডজির একটা লেভেল এবং একটা স্ট্রং ক্যান্ডেলের তিনটা লেভেল হয়। এইখানে একটা ফিফটি পার্সেন্ট একটা, আর এইতে একটা, নিচে একটা। তো দেখছেন এখানে এটার, হ্যাঁ এখান থেকে রিজেকশন দিচ্ছে, দেখেন এখান থেকে ধাম করে রিজেকশন দিচ্ছে দিচ্ছে যখন আমি রিকভারটা করে নিই, সেফটিটাও পেলাম না, এইখান থেকে নেই, ওইখান থেকে আসতেছে বারবার। নিচ আর একটা ট্রেড নিয়ে রাখি, নিচের দুটা গেলেও উপরের তিনটা যেন প্রফিটে থাকে। তবে আশা করি সবকটা ট্রেড প্রফিট হবে ইনশাল্লাহ। পাশাপাশি আরে বাবা এত বড়, পাঁচ সেকেন্ড সময় আছে, দেখা যাক। আসো আসো, তিন দুই, ওরে বাবা নিচের দুটা গেল, উপরের তিনটা মনে হয় রিফান্ড। একদম যেটা বললাম সেটাই। আচ্ছা দেখেন এখান থেকে এই যে ডজি যে লেভেলটা, যদি একটু জায়গা আছে ট্রেডটা যদি এইখানে পড়তো ভালো হতো। ওখানে তখন সেফটি মার্জিনের জন্য পাওয়াই যায়নি, যায়নি, উপরে ওঠেনি, তবে মনে হয় যাবে। এই ক্যান্ডেলটাকে একটা দুইটা তিনটা চারটা ক্যান্ডেলও ফিল আপ করতে পারে নাই, এবং চার নম্বর ক্যান্ডেলে দেখেন কি ইনভার্টেড একটা হ্যামার, মানে ডাউনের দিকে প্রেশার। সো এই ট্রেডটা উইন হওয়া সম্ভাবনা অনেক। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি করে মার্কেটটা। ডাউন ট্রেড, আমি ডাউনের ট্রেড নিয়েছি, নিচের ট্রেডটা একটু রিস্কি, উপরের তিনটা ইনশাল্লাহ প্রফিট হবে। এক, আলহামদুলিল্লাহ। তো এই হলো ট্রেড। নেক্সট একটু অন্য মার্কেটে গিয়ে দেখি, এখান এই জায়গাটা একটু মার্কেটটা পারফেক্ট মনে হচ্ছে। দেখেন একটু কেমন যেন থেমে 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 চলতেছে, স্মুথ চলতেছে না।
মার্কেটটা কি ওভারঅল আপ ট্রেন্ড, এখান থেকে মার্কেট ডাউনের দিকে শিফট হয়ে গেছে এক মিনিটে আর কি। এক মিনিটে ক্যান্ডেলে মার্কেট এখন ডাউন ট্রেন্ড দেখাচ্ছে। তো এইখানে লেভেল দূরের লেভেল এইখানে মার্কেটের টার্গেট এখানে এ পর্যন্ত তো আসার চেষ্টা করবে, বাট এত দূর যদি নাও আসে আমি চেষ্টা করব ডাউনের জন্য ট্রেড নেওয়ার। এখানে একটা ডজি ক্যান্ডেল হইলো, নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য একটা ট্রেড নিই, ভালো একটা মোমেন্টাম। তিনটা তিনটা দেখেন, তিনটা সেলার একটা বায়ার, তিনটা সেলার একটা ডজি একটা বায়ার, আমি একটা ট্রেড ডাউনের জন্য নিয়ে নিলাম। আর একটু উপরে উঠলে আর একটা আর দুটা ট্রেড নেব, দেখা যাক কি হয়। নিচের ট্রেডটা কি হবে বলা যাচ্ছে না। এখানে একটা ডজি দিয়েছে, মানে এখানে লাস্ট মুহূর্তে যেটা খেয়াল করলাম, দেখেন তিনটা একটা, এখানে তিনটা একটা ডজি, একটা ডজিটা বাদই দিই ধরেন একটা। এখন সেলার তো মোমেন্টামে আছে, বায়ার তো স্টপ। এখন বায়ার যদি আবার কন্টিনিউ শুরু করে তো তাহলে একটু অপেক্ষা করতে হবে, তবে ইনশাল্লাহ ট্রেডটা প্রফিট হবে। এভাবে ঠান্ডা মাথায় দেখে শুনে ধীরে সুস্থে যদি ট্রেড করা যায়, আসলে সব সময় সব ট্রেড জয়েন হবে সেটাও না, সেও শর্ট। আরে বাবা এরকম করে কেন, ভয় দেখায় বুঝছেন। একটু এই রিয়েল মার্কেটগুলো মানে শেষ সময় এরকম করে। আলহামদুলিল্লাহ এই তিনটা ট্রেড প্রফিট হইল, এগুলোর একটু পার্সেন্টেজ কম। আচ্ছা এটা দেখি কি অবস্থা, ডাউন ট্রেন্ড, ব্রেক ব্রেক, এখন আপের দিকে মোটামুটি এক মিনিটের জন্য যদি বলি তাহলে দেখেন লাস্ট এই যে এটা, এটাকে এখন অবশ্য ব্রেক করতে পারেন। এটাকে যদি ব্রেক এভাবে করে যদি এভাবে যায় আমি আপ ট্রেন্ড বুঝবো যে হ্যাঁ এখন আপ ট্রেন্ডের দিকে মার্কেট ঘুরতেছে। সো এখনও কিন্তু পারে নাই, আমাকে এই লেভেলটা কি করে, এটাকে ব্রেক করে কিনা সেটা দেখতে হবে। দেখলে তারপরে এখান থেকে যখন আবার নামবে আমি চেষ্টা করবো, কারণ টার্গেট তখন এটা হয়ে যাবে, এই পর্যন্ত মার্কেটটা যাবে অনায়াসে বুঝতে পারবো। সো এখন এই অবস্থায় এখন তো এর মধ্যেই মার্কেটটা আছে তাই না, এখানে একটু রিস্ক, সাপোর্ট রেসিস্ট্যান্টের ট্রেড যেহেতু আমি একটু কমই করি, এই জায়গাগুলো তো মানে আমাকে একটু ম্যানিপুলেশন করে, আমি কম বুঝি আর কি। অনেকে সাপোর্ট রেসিস্ট্যান্টে অনেক সুন্দর করে ট্রেড করে, ভালো প্রফিট করে। এক একজনের হাতে এক একটা স্ট্র্যাটেজি ভালো কাজ করে বুঝছেন। কেউ সাপোর্ট রেসিস্ট্যান্ট ট্রেড করে তাদের এক্সপিরিয়েন্স এমন হয় যে ওটা ওর জন্য পারফেক্ট, সবার জন্য সব কিছু না, আপনি একটা মানুষ সব দিকে এক্সপার্ট কখনোই হতে পারবেন না। যে যেটার উপর বেশি প্র্যাকটিস করবে সে সেটার এক্সপার্ট হবে। তো আপনার একজনের দেখলেন সে এরকম করে আপনি ওটা মানে নিজের মধ্যে একটা তৈরি হয়ে যাবে। এটা কারো দেখে কাউকে ফলো করে কাউকে কপি করে আসলে হয় না, জাস্ট শেখার জন্য দেখতে হবে, বাট নিজের মধ্যে একটা আলাদা শেখার পরে একটা এই জিনিস চলে আসবে। আচ্ছা যাই হোক, আমি একটু দেখি এখানে ট্রেড করতে বসছি, ট্রেড করি, কথা কম বলি। একটা ট্রেড হবে এবং সেটার এক্সপ্লেন করার চেষ্টা করব। দেখেন এখানে ডাউন ট্রেন্ড, দূরে যেটা বললাম এখানে এসএনআরটা শুধু এখানে, এখানে বাধা যদি পায় এখানে পাবে, এখানে তো আসতে হবে, এখানে আসার কোনো, এখানে অনেক ইয়ে আছে। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা খেয়াল করেন, এই জায়গাটুকু মনে হচ্ছে যে একটা আটকায় গেছিল মার্কেট এতটুকু, এই ক্যান্ডেলটা দিয়ে এটা ব্রেক করছে, এখানে আসার চেষ্টা করে আবার এখান থেকে চলে গেছে, মানে এইখানটায় এখান থেকে একটা বায়ারের প্রেশার আসবে এই জায়গাটুকু। অলরেডি এখানে চলে আসছে মার্কেট, দেখেন এখান থেকে এই যে ডজি দিয়েছে, প্রেশারও চলে আসতেছে। সো এঙ্গালফেন, এঙ্গালফেন্ট হয়েছে এখানে, এঙ্গালফেন্টের পরে রিটেস্ট, রিটেস্টের পরে আবার কন্টিনিউ করার সম্ভাবনা, বাট নিচ থেকে এই যে এখান থেকে প্রেশার দূরে যে আমরা দেখে আসলাম, এই এই জোনটা বাইরের জন্য একটু প্রেশার আসবে। সো আমি একটা এই ট্রেডটা কিন্তু মানে ক্যান্ডেলস্টিক সাইকোলজিতে যদি বলি, দেখেন এঙ্গালফেন্টের পরে একটা এঙ্গালফেন্ট হয়েছে এখানে, এখানে এঙ্গালফেন্ট, এঙ্গালফেন্ট একটা রিটেস্ট ক্যান্ডেল, এবং এটা ক্যান্ডেলস্টিকের সাইকোলজিতে বলে এই ট্রেডটা ডাউনে হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা স্ট্র্যাটেজি, এটা এইভাবেই তো ট্রেড আমরা শিখছি, এইভাবেই করি প্রাইজ অ্যাকশনের ট্রেডগুলো। তো আমি একটু উল্টা ট্রেডই নিলাম শুধু দূরের ওই জন দেখে, এটা লস হলেই আর কি বরঞ্চ মানে তবু একটু আমার ওই স্ট্র্যাটেজিটার উপর একটু কনফিডেন্স থাকবে। দেখা যাক কি হয়। শুধু এখানে আমি ফোকাস দিয়েছি ওই দূরের জনটাকে। আর এখানে একটা দেখেন ডজি নিজেই একটা লেভেল তৈরি করছে, ডজির উপরেই ক্লোজ দিতে পারে, রেড হোক সমস্যা নাই, বাট সেফটিও পাইছি। দেখছেন আবারও ডজি, দূরে যেহেতু এখানে এইখানে ওই কাহিনী করবে, এই ডজি মজিদ দিয়ে এখানে হয় ব্রেক করবে না হয় চলে যাবে। তো এরকম জায়গায় না থাকি, একটু সরল সোজা জায়গাগুলোতে ট্রেড করার চেষ্টা করি। হিজিবিজি যেখানে বেশি, যেখানে যেই যেই সিচুয়েশান মাথায় ঢুকবে না সেখানে ট্রেড করার দরকার নেই, সব জায়গা চেনা সম্ভব না।
হিডেন এসএনআর অনেক বলে, হিডেন এসএনআর কোথায় কোনটা, সব এসএনআর চেনা সম্ভব না, কোন এসএনআর কোথায় কাজ করবে কোথায় করবে না, এগুলো একটা ব্যাপার থাকে। আচ্ছা দেখেন এই মার্কেটটা কি ডাউন ট্রেন্ড, তাই না? আমি ফার্স্টে ট্রেড করেছিলাম, হ্যাঁ এটা ডাউন ফাইভ মিনিটস, দেখেন ডাউন ট্রেন্ড, যেটা বলতেছিলাম এখান থেকে। আর এই দেখেন এই একটা জিনিস ফলো করতেছে, ও আচ্ছা এটা বাদ দিই, এটা আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। এখান থেকে যদি মানে একদম পারফেক্ট ধরা যাবে না, দেখেন এখান থেকেই ধরি, এইখান থেকে এভাবে ছোট হয়ে আসতেছে, এইখান থেকে এভাবে ছোট হয়ে আসতেছে। এখন মার্কেটটা এইখান থেকে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলো, এই জায়গাগুলো, এই জায়গাগুলো অনেকে ট্রেড করবে, এইখানে, এইখানে, এখানে, এখানে। এখন এই এরপরে কি করবে, এখানে যে কোনো একটা দিকে এভাবে বের হয়ে যাবে, মনে হবে যে এখন চলে যাবে, না এখানে কিন্তু যাবে না। এখান থেকে ও কি করে এভাবে বের হয়ে আবার ঢুকবে, তারপরে দেখবেন আবার এভাবে বের হয়ে চলে গেছে। এরকম এখানে একটু গুগলি খাওয়াবে। আর দেখেন মার্কেটের বিশাল বিশাল উইক, এখানে তো সম্ভবই না, ট্রেড করা যাবে না। একটু অন্য মার্কেট দেখি, পার্সেন্টেজ কম হোক, একটু ভালো মার্কেট দেখে ট্রেড করার চেষ্টা করি। আশা করি আর বেশি ট্রেড না, আর দু একটা ট্রেড করব এবং আমার সেশনটা ক্লোজ করব। সব জায়গায় শুধু ডজি হচ্ছে, সব জায়গায় শুধু ডজি হচ্ছে। এখানে এখানে মার্কেটটা এই জায়গাটুকুর মধ্যে আটকাইছে। এটা একটা লেভেল, এসএনআর লেভেল, এটাকে ভাঙলে এই পর্যন্ত আসবে। এখানে এসএনআর লেভেল, এখানে একটা এসএনআর লেভেল, এখানে বাধা পাবে। সো বাধাগুলোর জন্য এই বাধাগুলো ধরে আপে ট্রেড করব নাকি কন্টিনিউ করব সেটাই একটু বোঝার চেষ্টা করতেছি। ডজি দিচ্ছে না, এই ডজি আসলে আর গ্যাপ আসলে মানে প্রচণ্ড এত ডজি আসলে মুশকিল, মার্কেট ঘুরে যায় বুঝছেন। ডজি যখনই দিবে তখন কেমন জানি স্ট্র্যাটেজি উল্টা কাজ করে। দেখেন এসএনআর এটা একটা, এটা একটা, এই ক্যান্ডেলকে এখন এর এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টকে মানবে কিনা, এখানে যদিও একটা উইক দিল, এখানে চলেও যেতে পারে এই এসএনআর লেভেলকে ধরার জন্য। এখানে একটু সময় দিলে একটা ট্রেড এখানে ডাউনে করা যেতে পারে।
দেখি কি করে, লাস্ট অবধি একটু দেখতে হবে। পনেরো সেকেন্ড পরবর্তী ক্যান্ডেল যদি এই উইকের মধ্যেই থাকে না, ব্রেক করলো এবং নেক্সট এসএনআর লেভেল পর্যন্ত চলে গেল। আচ্ছা, একটা ট্রেড নিয়ে দেখি, ছোট্ট করে একটা হালকা ট্রেড লাস্ট, এবং সেফটি মার্জিন একটু নেই। যদি আবার উপরে ওঠার চেষ্টা করে ডাউনে নামাবো, একদম এই লেভেলটা ধরার চেষ্টা করব। ওকে, ট্রেড হবে আমার, আসিস না, ওখানেই থাক। হ্যাঁ গুড। আচ্ছা দেখা যাক কি করে। এটা কি ইঙ্গাল্প করছে না, ইঙ্গাল্প করছে, ইঙ্গাল্প একটা লেভেল, একটা লেভেল, দেখা যাক কি করে। এখনো এই জায়গাটাতে একটু তো মানে সন্দেহ লাগতেছে, যার জন্য তো বেশি ধরলাম না, একটা ট্রেড প্লেস করলাম, জানি না কি করবে, তবে আশা করা যায় নিচে থাকতে পারে। চোদ্দ সেকেন্ড সময় আছে, একটু দেখি, দেখি অন্য মার্কেটে পার হই, নয়তো মনের মধ্যে। সাত সেকেন্ড সময় আছে, লাস্ট অবধি দাও একটা ঝাঁকি দাও গো, ইস থাকলো। ও ওয়াও ওয়াও, রিফান্ড রিফান্ড, দেখছেন। আর একটু সেফটি পাইলে, আচ্ছা সেফটি তো পাওয়া গেল না, একদম এইখানে ট্রেড পড়লে উইন হয়ে যেত। মানে এই এসএনআরটা, মানে এই লেভেলটা যদি আমি ধরতে পারতাম তাহলেই হয়ে যেত। আচ্ছা যাই হোক, আচ্ছা কনফিডেন্ট নিয়ে একটা ট্রেড করবো, যে ট্রেডটা নিয়ে মনে হবে মনের মধ্যে একটা মানে ওভার কনফিডেন্স আসবে যে হ্যাঁ এটা প্রফিট হবেই, এরকম একটা ট্রেড করে আমাদের রাতের সেশনটা ক্লোজ করব, আমরা বের হয়ে যাব। তো দেখি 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 একটু মার্কেট আর কোনো রিয়েল মার্কেট এই মুহূর্তে খোলা নেই, মানে ভালো পার্ট এই একটা আছে পঁচাত্তর। এই বাবা এখন মার্কেট খারাপ হয়ে যাচ্ছে। যেটা বললাম দেখেন এই মার্কেটের কথা বললাম না, যে এইটাকে ভাঙলে, এটার কথা বললাম না কোনটার কথা বললাম, এতটুকুর মধ্যে আর কোনো বাধা নাই। এখানে এইখানে এই যে এই একটা এসএনআর, এই একটা এসএনআর, এটাই দুটা ভাঙতে পারলে এই পর্যন্ত আসবে। সো যেটা বললাম এখানে এই, হ্যাঁ হ্যাঁ এখন আর একটু উঠো, এখান থেকে রিজেকশন ডাউনের দিকে আসলে আমি ডাউনের জন্য একটা ট্রেড নেব। এই যে লেভেল, লেভেলগুলো একটু আবারও দেখাই, একটা এসএনআর, একটা এসএনআর, ডাউনের জন্য ট্রেড হবে, কারণ টার্গেট ধরে ফেলছে, এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে। এই ক্যান্ডেলটা গ্রিন হলে আমার জন্য খুব ভালো হয়, আমি নেক্সট ট্রেড তাহলে নিশ্চিন্তে নিতে পারি।
দুটার হুম আর একটু উঠো, অন্তত এই এই এসএনআর লেভেলটা যদি এখান থেকে রিজেকশন আসে তাহলে কত ভালো হয়। আচ্ছা যাই হোক, এখানে একটা ট্রেড প্লেস করে দেখি কি হয়। লাস্ট ট্রেড সেফটিও আসছে, আমি তো এগুলো ট্রেড প্লেস করছি কিন্তু এইখানেই, এই জায়গাতেই দেখেন লাস্ট মুহূর্তে উঠে এখানে ট্রেডটা পড়ে গেছে। দেখ ভালোই হয়েছে। এইরকম মাঝে মাঝে ফেভারেও হয়, আবার দেখেন তো মাঝে মাঝে আবার ওই উল্টা দিকেও কাজ করে, লেট এন্ট্রি হয়ে যায়। যাই হোক, দেখেন এটার মধ্যে একটা মোটামুটি ভালো একটা কনফিডেন্ট পাচ্ছি, লজিক পাচ্ছি যে ট্রেডটা উইন হবে, যেহেতু এ একটা লেভেল এইখান থেকে দেখেন রিজেকশন নিয়ে ক্যান্ডেলটা রেড হওয়ার সম্ভাবনা অনেক আছে, আর যেহেতু টার্গেট আমার এখানে, আর যদি দেখেন দুটা ক্যান্ডেল, এক দুটা রেড একটা গ্রিন, তিনটা রেড একটা গ্রিন, সো এখানে যদি তিনটা না হয় দুটা রেড হওয়ার সম্ভাবনা অনেক, টার্গেট যেহেতু নিচে আসবে। দেখেন এই ট্রেডটা করে মনের মধ্যে একটা ভালো একটা কনফিডেন্স পেলাম যে উইন হবে। এরকম ঠান্ডা মাথায় দেখে শুনে ট্রেড করবেন, কিছু কিছু ট্রেড আসবে মনে হবে যে উইন হবে, সেই জায়গায় সেই ট্রেডগুলোতে আপনার যদি লস থাকে সেই লসটা রিকভারি করার চেষ্টা করবেন। সব জায়গায় মানে হুটহাট ট্রেড নিয়ে যখন লসের পরিমাণ বেশি হয়ে যাবে তখন সাইকোলজি ধরে রাখা কঠিন হয়ে যাবে। তো এই তো হলো অবস্থা, ট্রেড আজকে যথেষ্ট হয়ে গেছে। তো আপনারা শিখেন, ট্রাই করেন একটু ঠান্ডা মাথায় ট্রেড করার জন্য এবং ভালো নলেজ নেওয়ার চেষ্টা করেন। আর সবচেয়ে বড় কথা যেটা, যে নিজের মধ্যে একটা ইয়ে থাকতে হবে, বুঝছেন, ইচ্ছা থাকতে হবে। আর এটা যতটা সোজা ইজি ভাবতেছেন ততটা ইজি নয়। প্রথমেই টাকা পয়সা নষ্ট করার দরকার নাই। একটু আপনার যদি ট্রেডিং শেখায় এখন শুরু করেন, আপনি মিনিমাম সর্বনিম্ন এক বছর, এক বছর দেড় বছর দেরি করতেই হবে, প্র্যাকটিস করতেই হবে। এটা কখনোই সম্ভব না আপনি এই দু মাস তিন মাসে ট্রেড করে এটা পারা আমার মতে যায় না। তারপর বলা যায় না, কেউ যদি পারতে পারে সেটা তাদের ব্যাপার, তবে আমার অভিজ্ঞতা আমি বলতেছি আর কি। যাই হোক, সব সব বিষয়ে একটা জিনিস লাস্ট কথাগুলো হয়তো কেউ শোনে না, তারপরও বলতেছি যে আপনারা দেখেন, বোঝেন, যেটা আমার ভিডিও দেখে যদি এখানে খারাপ কিছু পান সেটা অ্যাভয়েড করবেন, ভালো কিছু যদি পান সেটা শুধু নেবেন। প্রত্যেকটা ভিডিওতে বা সবার কাছেই ভালো খারাপ যেটাই হচ্ছে, ভালো জিনিসটা নেবেন, যেটা ক্ষতিকারক সেটা অ্যাভয়েড করবেন। এটা সবার জন্যই আমার পরামর্শ। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।